আওয়ামী লীগ একটি প্রতিবাদ সমাবেশ করছিল, সেখানে বিএনপির কর্মীরা এসে তারা ধাক্কাধাক্কি শুরু করে, হাতাহাতি। এখন এখানে পানি নিক্ষেপ সহ নানান রকম অপ্রীতিকর ঘটনা ঘটছে। হয়েছে কি ভাই বলো তো?
না না, আমরা তো এখানে শান্তিপূর্ণভাবে কাজ করতেছিলাম, মিছিল করতেছিলাম, কিন্তু ইন the mean time Awami লীগের লোকেরা, সন্ত্রাসীরা এখানে এসে আক্রমণ করছে এবং বিশৃঙ্খলা। তারা শান্তিপূর্ণভাবে এক পার্টি ছিল, আমরা এক পার্টি ছিলাম, কিন্তু ইন the mean time তারা চলে গেছে শান্তিপূর্ণ বিক্ষোভ কর্মসূচি করে, কিন্তু আবার তারা আক্রমণ করে চলে গেছে।
তারা তো মিছিল এখান থেকে শুরু করে ঘুরে আবার এখানে আসলো।
না, এটা আমরা জানি না। তারা মিছিল শেষ করে তারা শুরু করে,
এখান থেকে মিছিল শুরু করে আপনারা, আমি তো মিছিলটার সঙ্গে ছিলাম, তো তারা এখানে আসলো, তো গন্ডগোলটা লাগলো কি নিয়ে?
আমরা তো এখানে ছিলাম। তারা আমরা জানি না, তারা তো এখানে আসলে শান্তিপূর্ণ মিছিল চাইতে পারতো, ওদিকে অবস্থান নিতে পারতো, কিন্তু তারা বিশৃঙ্খলা।
ঘটনা কি? ঘটনা কি?
হ্যাঁ,
ঘটনা কি?
আওয়ামী লীগের ফ্যাসিবাদী চরিত্র, তারা যে ভাঙচুর হই হুল্লা করতেছিল এখানে এসে, আমাদের লোকজন তাদেরকে তাড়িয়ে দিচ্ছে।
তারা তো এখান থেকে মিছিল শুরু করছিল, গন্ডগোলটা হলো কেন?
না, আমাদের হয়ে গেলে তারা পরে আসতে পারতো।
তারা তো ভাই হইলো কি এখানে সমস্যা কি হইলো?
না, আমরা তো আজকে যে ঐতিহাসিক একটি মিছিল করেছি, যে আপনি জানেন যে বর্তমানে এই যে অন্তর্বর্তীকালীন সরকার প্রধান যে ডক্টর ইউনূস অত্যন্ত আনপপুলার ইন প্রবাসীদের কাছে, এজন্য আজকে যে আওয়ামী লীগের স্বতঃস্ফূর্ত একটি মিছিল হয়েছে, কিন্তু এখন এখানে বিএনপির কোনো সংঘর্ষ না, তারা কয়েকজন গুটি কয়েক লোক ছিলেন, বিএনপির সভা শেষ হয়ে গিয়েছিল, তারা গুটি কয়েকজন লোক ছিলেন, তারা একটা উচ্ছৃঙ্খল পানি ছুড়েছেন, পানির বোতল ছুড়েছেন আমাদের উপরে।
কিন্তু বিএনপির সঙ্গে সংঘর্ষ হলো কেন?
যে সমস্ত আওয়ামী লীগের মিছিলের শেষ, আমরা শেষ পর্যন্ত যখন পৌঁছে গিয়েছি, আমাদের চলে যাও, ঠিক সেই সময় পিছন থেকে পানি ছেড়েছিলেন। আপাতত শান্ত মনে হচ্ছে। আমরা ইনশাআল্লাহ আমরা প্রবাসীদের সকলের সহযোগিতা চাই। বর্তমান সরকার ইউনূস অন্তর্বর্তীকালীন সরকার অবৈধ, কোনো জনপ্রিয়তা নেই দেশে। যেমন এটা তো আসলে এই বর্তমান সরকার যে আসলে ইউনূস সাহেব, তিনি তো অত্যন্ত অজনপ্রিয় প্রবাসীদের কাছে। তিনি যদি একা আসতেন, যদি বিএনপি জামাত এনসিপি নিয়ে নিয়ে আসতেন, তাহলে তার পক্ষে কিন্তু যুক্তরাষ্ট্রে কোনো মিটিং কোনো জায়গায় সম্ভব ছিল না। আজকে যে এই যে এইটা কিন্তু বিএনপিকে লেলিয়ে দেওয়া হয়েছে, এই যে এটার জন্য দায়ী মির্জা ফখরুল ইসলাম। তিনি একজন সজ্জন ব্যক্তি, তিনি একজন রাজনৈতিক ব্যক্তিত্ব বাংলাদেশে, তিনি কেন আসবেন? তাকে কেন্দ্র করে বিএনপির লোকজন এখানে এসেছে এবং এই এই বিএনপির কর্মীদেরকে আমাদের উপর লেলিয়ে দেওয়া হচ্ছে ইউনূস সাহেবের পক্ষ থেকে।
জি, কি হয়েছে আপনার এখানে? হলো কি?
এখানে আসলে আপনারা জানেন বাংলাদেশের তিনি ইউনূস সাধারণ অধিবেশনে
ওই বিএনপির সঙ্গে কি হলো? বিএনপির সঙ্গে কি হলো?
এখানে কিছুই না, আমরা শান্তিপূর্ণ মিছিল দিচ্ছি, ওরা আকস্মিক ভাবে আমাদেরকে আক্রমণ করেছে। এখানে আক্রমণ করলে তো বোঝেন তারা প্রতিবাদ করবেই, করবেই। আওয়ামী লীগের।
খুবই উত্তেজনাকর অবস্থা। এখানে যে ভেন্ডরদের মালামাল সেগুলি ফেলে দিয়েছে, বিশেষ করে বিএনপি এবং জামাতের যে কর্মীরা রয়েছে তারা খুবই মারমুখী। দেখতে পাচ্ছেন তাদের হাতে লাঠি সোটাও আছে।
খুবই একটা উত্তেজনাকর পরিস্থিতি এখানে। মানে আওয়ামী লীগের কর্মীদের উপর পানি মারছে এবং ডিম পানি মারছে এবং বলা মুশকিল কি হচ্ছে আসলে। আওয়ামী লীগের মিছিল যখন এখানে এসে
মুজিব আমার বিশ্বাস, কে বলে রে মুজিব নাই, মুজিব সারা বাংলায়, মুজিব আমার বিশ্বাস।
ভাইয়া,
ভাই
এটা ধরেন, আগে মোবাইলটা ধরেন।
এই ধরো না, আপারে ধরো, আপা ওইদিকে যাও, ওইখানে যাও।
ভাইয়া, আমাকে একটু ওই পাশে রেখে দেন তো।
নামি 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 নামি, নাম দেখেন।
ভাই, ভাই,
আপনি হালকা
এখানে দাঁড়াতে পারেন, এখানে ধরে আপনি উঠেন, আগে উঠেন, ধরে রাখেন। আমরা পড়ে যাবো ভাই।
এখান ধরেন।
আর কি করবেন?
আর কি করবে? হ্যাঁ,
এর কোনো পথ নাই।
পাওয়া যাইবে, পাওয়া যাইবে। এটা কি
ও সরি,
এরপরও পথ নাই, মানে এত কষ্ট করেছেন, এরপরে
পথ নাই।
এরপরে পথ নাই। শুনেন, আমরা এখানে আমাদের
সম্মানিত কোন চ্যানেল থেকে?
Bangla Network.
Bangla news থেকে আমাদের যে আপা আমাদের সামনে আছেন, উনি প্রত্যেকটা মিটিং এ পথে ঘাটে সব জায়গা থেকে news সংগ্রহ করেন, সাধারণ মানুষের কথাগুলো শুনেন। উনাকে প্রথমে ধন্যবাদ দেই। আজকে আমরা এখানে শান্তিপূর্ণ মিছিল করতেছি।
এটা কি
আওয়ামী লীগ আমাদের সিনিয়র নেতৃবৃন্দের প্রতি এখানে আইসা হঠাৎ আক্রমণ করায়, এরপরও আমাদের সিনিয়র নেতৃবৃন্দ সসম্মানে তাদেরকে এখান থেকে যাওয়ার জন্য নির্দেশ দিয়েছেন।
দাঁড়ান, আপনি যে বলেন আপনার পথে
আদারওয়াইজ আরেকটা 24 ওইখানে হয়ে যাইত।
বলেন, এইরকম খামোখা খামোখা আপনারা এই বিবাদ কেন করলেন?
না না, আমাদের তো এখানে একটা শান্তিপূর্ণ আমাদের মিটিং ছিল।
কোথায়? তারা তো মিছিলটা এখান থেকে শুরু করলো, শুরু করে ঘুরে আবার এখানে আসবে, তাই তো?
না, এখানে আমরা ছিলাম না, কিন্তু আমাদের এখানে যেহেতু সমাবেশ ছিল, এখানে আমাদের হাজার হাজার লোক আছে, মানুষ।
ছিল না তো তখন।
তো এখানে এখানে তারা যখন আসলে তারা উচিত ছিল যে আমরা এখানে অবস্থান নিচ্ছি।
এটা কি হাইকমান্ডের নির্দেশ ছিল?
না না না, আমাদের জনগণের
একটা মারামারি করার? পানি মারলো কারা? পানি তো আপনাদের কাছ থেকে মারলো।
না, পানি না। এখানে হচ্ছে কি, তারা যে আসছে আমাদের লোকজন তো আমরা থামাইছি, তা না হলে তাদেরকে এখানে বিতাড়িত করে দিত, কিন্তু আমরা তো চাইছি শান্তিপূর্ণ সহবাস। সেই কারণে তাদেরকে
আমাদের community র উপরে পানি মারছে ওরা, পানি মারছে।
সেই কারণে আমরা তাদেরকে এই কারণে আমরা তাদেরকে মানে একটা স্পেস দিয়েছি। তারা রিকোয়েস্ট করেছে যে আমাদের একটু সাইড দিয়ে যেন তারা বিক্ষোভ করতে পারে, আমরা সেই সুযোগটা দিয়েছি। আমরা তো চাই না যে তাদের মতো ভাঙচুর করতে, আমরা শান্তিপূর্ণ চাই।
তারা তো পুরোটা রাস্তা শান্তিপূর্ণই ছিল, আপনাদের এখানে আইসা কেন আপনারা তাদেরকে ইয়ে করলেন?
এখানে এখানে যেহেতু এখানে আসা উচিত হয় নাই, যেখানে যেহেতু আমাদের এখানে যেহেতু এতগুলি লোক আমরা আছি, সেখানে একটা সাইড দিয়ে তারা চলে যাওয়া উচিত ছিল।
তারা তো এখান থেকেই শুরু করলো,
হ্যাঁ, কিন্তু যখন আমরা আছি সেক্ষেত্রে তারা আবার ব্যাক করে
তারা কেমনে করে জানবে আপনারা এখানে আছেন?
না না দেখছি তো, তারা দেখছেন আমরা এখানে,
লোক ছিল না তখন আমরা
সেই কারণে সেই কারণে তাদের এখানে যখন আমরা এখানে এতগুলি লোক আমরা আছি, এটা
আচ্ছা,
বুকিং দেওয়া জায়গা না দিয়ে আগে আগে যাইতে পারতো।
জানা কথাই যে ওখানে পাশাপাশি
তো আপনারা আছেন আজকে কেন?
আমরা তো কালকে এয়ারপোর্টে যাচ্ছি, এয়ারপোর্টে যাওয়ার জন্য আমরা প্রস্তুতি আজকে নিচ্ছি। আগামীকাল আমাদের হাজার হাজার মানুষ আমরা যাবো এয়ারপোর্টে।
জি, কালকে স্বাগত জানানো। বলেন বলেন বলেন।
কারণ আপনারা জানেন প্রবাসীদের যে একটা অবদান বাংলাদেশের গণতন্ত্রের উপরে, বাংলাদেশের ফ্যাসিবাদ পতনে 1/11 থেকে শুরু করে স্বৈরাচারের সাথ থেকে শুরু করে এই ফ্যাসিবাদ পতনে প্রবাসীদের একটি অবদান আছে। আমরা হোয়াইট হাউস, ক্যাপিটাল হিল, জাতিসংঘ থেকে শুরু করে প্রত্যেকটা স্থানে আমাদের সংগ্রাম, আমাদের শান্তিপূর্ণ বিক্ষোভের মাধ্যমে আমরা কিন্তু এই ফ্যাসিবাদের পতন ঘটিয়েছি। এখন একটি অন্তর্বর্তীকালীন সরকার ক্ষমতা এসেছে, সেই সরকার ইতিমধ্যেই ফেব্রুয়ারিতে নির্বাচন হবে ঘোষণা দিয়েছে এবং আমরা মনে করি নির্বাচন হবে এবং নির্বাচনে এই সরকার বদ্ধপরিকর। আমরা সেই কারণে আমরা তাদেরকে সাধুবাদ জানাচ্ছি এবং আমাদের দলীয় মহাসচিব সংগ্রামী মির্জা ফখরুল ইসলাম আলমগীর আসছেন, অন্যান্য নেতৃবৃন্দরা আসছেন। আমরা আগামীকাল শান্তি সমাবেশ করব এবং এই 26 তারিখে জাতিসংঘের সম্মুখে যে
আমি তাকে কই নাই এখানে।
এখন জি, এখন আওয়ামী লীগের এরা
অধিবেশন হবে সেখানেও আমরা অবস্থান নিব।
উনি তো আপনি এদিকে আসেন, একটা সেকেন্ড এদিকে আসেন।
বলছে, এখন আওয়ামী লীগের নেতারা বলছে যে ডক্টর ইউনূস বিএনপি কে লেলিয়ে দিয়েছে।
না না, কোথায় আজকে? না না, আজকে তো আমাদের শান্তিপূর্ণ মিছিল হচ্ছে, এবং তখন আওয়ামী লীগ যখন দেখছে যে আমাদের এখানে এখানে শত শত মানুষ আমরা আছি, তখন তারা ব্যাক করে আবার রাস্তায় মানে মিছিল করতে পারতো। সেই কারণে আমরা তাদেরকে এখানে ঢুকতে দিচ্ছি না, কারণ এখানে ঢুকলে একটা গন্ডগোল হতে পারে। সেই কারণে আমরা তাদেরকে এখানে বাধা দিয়েছি।
জি, বুঝতে পেরেছি।
Thank you.
হ্যাঁ, thank you.
So কালকের জন্য যে প্রস্তুতি নিচ্ছে। একটা খুবই অপ্রীতিকর ঘটনা এখানে ঘটলো, পুলিশও চলে এসেছে দেখতে পাচ্ছি।
এটা কি দীপানেটা মার্টিন? আপনি কি দীপানেটা মার্টিন? কেউ খাইতে গেছে, কেউ এখানে আরো।
এদিকে এখানে যে ভেন্ডরদের ফুটপাতের পাশে যেই সমস্ত মালামাল নিয়ে যারা বিক্রি করেন তাদের জিনিসপত্র ব্যাপক ক্ষতি হয়েছে, ভাঙচুর করে দিয়েছে।